আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিমেল। আজকে আপনাদের সাথে ছোট্ট আলোচনা করব। বাংলাদেশকে অনেকেই 3 দিনের মধ্যে মালয়েশিয়া বানানোর চেষ্টা করছে, এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে সিঙ্গাপুর বানানোর চেষ্টা করছে। বাংলাদেশ কখনো 3 দিন এবং 1 মাস, 6 মাস, 9 মাসে সিঙ্গাপুর হতে পারবে না। যারা আজকের ফেসবুক বলেন, আমি সোশ্যাল মিডিয়া বলেন, ইউটিউব বলেন, যাই বলেন না কেন, এত আলোচনা আওয়ামী লীগের, ব্যাপক আলোচনা। এই আলোচনায় একেবারেই দেশ উত্তাল। আশা সকলের পূর্ণ হয়েছে যে এমন একটি ফাঁসিবাদী সরকার নেমে গিয়েছে, যেটাকে আমরা বলি যে একটা স্বাধীন দেশে অস্বাধীন মানুষ বসবাস করেছিল, সে জায়গা থেকে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি। যারা আজকের এই আওয়ামী লীগ কিংবা বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন, আজকে তারা ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা করছেন। ডক্টর ইউনূসের এই জায়গায় ভুল হয়েছে, ওই জায়গায় এই কথা বলেনি, এটা ঠিক হয়নি, অমুককে অমুক মন্ত্রণালয়ে বসানো হয়েছে। তা আমার কথা হচ্ছে গিয়ে যে প্রত্যেকটা জায়গায় একটু সময়ের ব্যাপার আছে, একটু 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 সময় দিতে হয়। সে সময়ের অপেক্ষা করতে তারা মানে রাজি না। তাদের কথা হচ্ছে যে মুহূর্তের মধ্যে বাংলাদেশ পরিবর্তন করে দাও, তাহলে ঠিক আছে। হ্যাঁ, সম্ভব তখনই যখন কেউ যদি আলাদিনের চেরাগ পেয়ে থাকে, তাহলে সম্ভব। জিনকে বলে এটা আপনি পরিবর্তন করতে পারেন। মানুষ তার জ্ঞান এত বেশি, এত বেশি যে মুহূর্তের মধ্যে তাদের জ্ঞানের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে আলোকিত করে ফেলেছে, আবার তাদের জ্ঞানের মধ্য দিয়ে এই ডক্টর ইউনূসকে অন্ধকার করে ফেলতেছে। তো আমি বলবো আসলে আলাদিনের চেরাগ যদি বলা হয়, ওই কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফেসবুকে যারা কথা বলছেন তারাই হচ্ছেন আলাদিনের চেরাগ, কারণ তারা সম্ভব, তারা সম্ভব। কিন্তু বাস্তবে আমি জানি না ডক্টর ইউনূস কিংবা তার ক্যাবিনেটে যারা রয়েছেন তারা কি আসলে এই আলাদিনের চেরাগের মতো আসলে কার্যক্রম করতে পারবে কিনা। দেখুন, এখানে রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা হাইডিং এ আছে, যারা দেখেছে এবং যারা কাজ করছে তারা বুঝতে পারতেছে। এখানে কিন্তু অনেক কিছু কিন্তু ঘুমোর এখনো শেষ হয়নি, সবেমাত্র শুরু হয়নি। আমি যদি বলি যে এখন শুরু হয়েছে, শুরুটাও এখনো শুরু হয়নি। শুরু তো তখনই হবে যখনই তার কার্যক্রম আস্তে আস্তে প্রতিফলন হবে। কিন্তু প্রতিফলনের আগেই ওনারা আলাদিনের চেরাগটা নিভিয়ে দিতে চাচ্ছে। কিন্তু আমার মাথায় ধরে না যে এই আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগ মানে কোথায় থেকে ওনাদের আসে যে একে এখান থেকে চেঞ্জ করতে হবে, একে ওখান থেকে নিয়ে আসতে হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, বর্তমান সময় টক শো আসলে অনেক কম হয়। সবচেয়ে বেশি ইউটিউব টক শো এবং ইউটিউব, ফেসবুক বলেন, এই ধরনের টক শো বলেন, আমি টক শো বলতেছি, কন্টেন্ট বলেন, অনেক বিজ্ঞ লোক আছেন, তাদের এই ভিডিও দেখে আমি অবাক, সত্যি অবাক। অর্থাৎ আমি একটা কথা বলবো, সবাই একটু ধৈর্য ধারণ করুন, এখনো শুরু, শেষ হয়নি। সো শেষ হওয়ার আগে আপনারা মানে জিনিসটাকে জাহান্নামি কেন করে তুলতেছেন? জাহান্নামি করার তো কোনো প্রশ্নই ওঠে না। যে ডক্টর ইউনূসকে প্রথমে তার কার্যক্রম শুরু করতে দিন। সবাই সবেমাত্র ক্যাবিনেটে বসছে, যার যার কর্মস্থলে যোগদান করেছেন। এবং একটি কথা মনে রাখবেন, এখানে যারা আসছে বা রাষ্ট্রীয় পরিচালনা করছেন, তারা সকলেই কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ। তাদের অনেক প্রশিক্ষণের ব্যাপার আছে, অনেক কথা বলার ধরন আছে, তারপর আসলে কাজের ক্ষেত্রে গিয়ে তাদের এখন গিয়ে তারা ফেস করবে যে কি করতে পারবে, কি করতে পারবে না, কি সম্ভব, কি অসম্ভব। সো এই সম্ভব অসম্ভব বিষয়টা আসার আগেই আমরা সবকিছু অসম্ভব করে দিচ্ছি। অনেকেই কিন্তু কনফিউজড হচ্ছেন যে প্রত্যেকের একটা individual friend circle আছে, প্রত্যেকের একটা ইন্ডিভিজুয়াল আপনি দেখবেন দর্শক আছে। যখন আপনার এই ভিডিওগুলো দেখবে, তখন তাদের কনসার্নটা অন্যদিকে মোটিভ করবে। আপনারা কিন্তু সকল যারা যোদ্ধা আছেন, এই যোদ্ধাদেরকে বলবো, বা আপনারা যারা আলাদা আলাদা, আপনাদের একটা বিশাল একটা ফ্রেন্ড সার্কেল আছে এবং বিশাল একটা ফ্রেন্ডস ফলোয়ার আছে, তাদেরকে আপনারা ডিমোটিভেট করবেন না। এই ফ্রেন্ড সার্কেলদেরকে কিন্তু আপনারা একটা জায়গায় নিয়ে আসছেন, একটা জায়গায় নিয়ে আসছেন ছাত্র আন্দোলনের পক্ষে, এবং সেটা আপনারা সবাই বিজয় হয়েছেন, সবাই একটা জায়গায় আসছে। 1971 সালের পরে যদি সকল বাঙালি যদি এক হয় দ্বিতীয়বারের মতো 2024 সালে। সো এটাকে আপনারা দ্বিখণ্ডিত করবেন না, এটাকে আপনারা কলঙ্কিত করবেন না, এটাকে আপনারা কোনোভাবেই অপরাজনীতি, অপপ্রচার মধ্য দিয়ে এটাকে যেন কোনোভাবে প্রভাব যেন না ফেলে। দেশকে মেরামত করতে হলে অনেক ধৈর্য ধারণ করতে হবে। একটা কথা মনে রাখবেন, রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রপ্রধানের ক্যাবিনেটে যারা রয়েছেন বা উপদেষ্টার ক্যাবিনেটে যারা রয়েছেন, ভুল ত্রুটি হবে ভাই, ভুল ত্রুটি ছাড়া কোনো কাজ শুদ্ধ হবে না। আপনি যখন ভুল পথে যাবেন, তখন সঠিক পথের মর্মটা বুঝতে পারবেন এবং সঠিক কোনটা সেটা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি এটুকু বলবো, সময়, একটু সময় দিন। 3 মাসের মধ্যে আপনাদের এক সপ্তাহ হয়নি, যদি এক মাসও হতো তাহলেও একটা কথা ছিল। ব্যাপক আলোচনা, ব্যাপক আলোচনা। তো এই আলোচনা থেকে আমরা একটু বেরিয়ে আসি, তাদেরকে কাজ করার সুযোগ দিই, ভালো ভালো পরামর্শগুলো সামনে নিয়ে আসি। এই যে আপনারা ক্যাবিনেটে বলছেন যে কারা কারা জানি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, আসলে অনেকেই আছে, আমি অনেককে দেখেছি, এই যে যারা ক্যাবিনেটে আছে, আপনারা যাদেরকে দেখছেন ছাত্র আন্দোলন, অনেকেই আওয়ামী লীগ ক্ষমতা থাকতে তাদের সেই মন্ত্রী মহোদয় থেকে কিন্তু তারা কিন্তু অ্যাওয়ার্ড নিচ্ছে, তাদের সাথে বসে ছবি তুলছে। তো ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তারা আজকের এই ক্যাবিনেটে বসে জনতার সাথে কাজ করতেছে কিনা, ডক্টর ইউনূসের সাথে কাজ করছে কিনা, আপনার সাথে একমত হচ্ছে কিনা, রাষ্ট্রীয় সকল কর্মকর্তা এবং কর্মচারীদের সাথে এবং কর্মস্থলের কর্মের সাথে একমত কিনা, আপনি সেটা দেখুন। এখন রাষ্ট্রপতির কথা যদি বলি, বাংলাদেশের রাষ্ট্রপতি কিন্তু তিনি একেবারেই খাসা আওয়ামী লীগ, খাসা আওয়ামী লীগ। উনি বঙ্গবন্ধুর একজন মানে একনিষ্ঠ মানুষ ছিলেন, উনি বক্তব্যের মধ্যে বলছেন। তো এখন কি রাষ্ট্রপতি কি ওই আওয়ামী লীগের কাজ করতেছে? হ্যাঁ, জানি উনি আওয়ামী লীগ, জানি উনি হচ্ছেন বঙ্গবন্ধু আদর্শের একজন কর্মী, বঙ্গবন্ধু আদর্শের একজন সৈনিক, কিন্তু উনি কি আজকে বঙ্গবন্ধুর কাজ করতেছে? আজকে কিন্তু আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, তিনি কিন্তু রাষ্ট্রপতি ওই ডক্টর ইউনূসের সাথে একমত পোষণ করে কাজ করতেছে। তো আপনারা যেটা মনে করতেছেন যে একদিনে সব চেঞ্জ করে ফেলবেন, তা কি হয়? আচ্ছা, আপনি একটা জিনিস বলেন তো, আপনি যদি এত সকাল সবকিছু ধরে ফেলেন, বুঝে ফেলেন যে এই মানুষটা হচ্ছে অমুক ভাইয়ের লোক, এই মানুষটা হচ্ছে তমুক ভাইয়ের লোক, ডক্টর ইউনূস কি বুঝে না? ডক্টর ইউনূস কি জানে না? ডক্টর ইউনূস কি দেখে না? এবং তার উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা কি দেখতেছে না? এদেশের জনগণ কি দেখতেছে না? এত বুঝানোর কি আছে? এত বুঝায় কি হবে? আমরা সবই বুঝছি। আপনারা একটু সময় নেন, দেখেন, আপনাদের অনেক তথ্য পাথ্য আছে, আমরা জানি রাষ্ট্রীয় অভ্যন্তরীণ কি কি ঘটনা ঘটছে, এটা কিন্তু এই যারা এই অভিজ্ঞ লোক আছেন, যারা এই ক্যাবিনেটে বসে আছেন, তারা কিন্তু সবই জানে, আমার আর আপনার চেয়ে আরো বেশি জানে। সো আপনি এত মাথা ব্যথা নিয়ে আরেকজনকে মাথা ব্যথা দিচ্ছেন কেন? মাথা ব্যথাটা একটু কমান, আর মাথা ব্যথা না কমলে একটু রেস্ট নেন। অনেক কথা বলতে বলতে আপনাদের ক্যাসেটটা না অতিরিক্ত চালু হয়ে গেছে, এখন শুধু ঘুমের ভিতরেও চালায় যান, কোনো কিছু না পাইলে সেটা নিয়েও আপনারা ভিডিও বানান, আপনারা বানান, কোনো সমস্যা না, আপনাদের আমাদের প্রয়োজন আছে, আমি বলি না যে তা না, প্রয়োজন নাই, অবশ্যই প্রয়োজন আছে, কেন নাই? আপনারা করবেন, আমরা দেখবো, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখবো, জানবো, দেখবো, এটাই তো নিয়ম। কিন্তু নিয়মের বাইরে যায় না, নিয়মের বাইরে গেলে কিন্তু আমরা কিন্তু আউট হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।